আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষকেরা ধান কাটতেছে, দেখেন মাঠকে মাঠ ধান কেটে ফাঁকা করে ফেলছে। অনেক সুন্দর হয়েছে ধান, পুরা বিল ফাঁকা। অনেকে এখনো ধান কাটতেছে, দেখেন এই যে দেখেন ধান কাটতেছে। এদিকে তো এই বিল পুরাই ফাঁকা, এই বিল পুরো ফাঁকা করে দিয়েছে ধান কেটে। দেখেন ভালো ধান হয়েছে তো, দেখেন পুরো ফাঁকা থাকাতে বিলটা এখন কেমন লাগতেছে। প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও আসলে সবাই দেখবেন, ভালো লাগবে। বিকালবেলা ভিডিওটা বানাচ্ছি, ভিডিওগুলো বিকালের। দেখেন প্রত্যেকটা এলাকায় সুন্দর সুন্দর গাছ। এই যে আমাদের এলাকায় অনেক খেজুরের গাছ, খেজুরের গুড়ের জন্য বিখ্যাত। যারা খেজুরের অরিজিনাল গুড় খাবেন তারা নাটোর থেকে নেবেন অরিজিনাল খেজুরের গুড়, ওটা সেন্টে আলাদা। হ্যাঁ, এই দেখেন গাছ লাগাইছে, যে রস পড়তেছে, এই যে রস পড়তেছে, দেখেন খেজুরের গুড় লাগাইছে, রস সকালে পাড়বে, জাল করে গুড় তৈরি করবে। এটা গ্রামের মধ্যে একটি রাস্তা আর কি, কার্পেটিং করা রাস্তা দিয়ে হাঁটতেছি আর এই ভিডিওটা শ্যুট করতেছি। পাশে দেখেন অনেক গাছ গোছালি রাস্তার দুই সাইডে। এটা হলো সাজনা গাছ, সাজনা গাছ দেখেন অনেক কয়টাই আছে। দেখছেন কত সুন্দর ভিউটা, কিন্তু অনেক সুন্দর ভিডিওটার ভিউ। এত সুন্দর সুন্দর ভিডিও দি ভাই, আপনারা দেখেন না। একটা লাইক একটা কমেন্ট করলে তো আসলে আর কি লাগে। সুন্দর সুন্দর কমেন্ট, সুন্দর সুন্দর।
ছোট্ট পুকুর দেখেন, খ্রিস্টানদের বাড়ি। চলে আসলাম ভেতরে। দেখছেন, শুধু বাগান আর বাগান, একটু জমিও পড়ে নাই। যেখানে মনে করেন জমি একটু পড়ে আছে সেখানেই বাগান বাগান করছে। দেখেন ভালোই, খারাপ না। দেখছেন পাতাবাহারের গাছ বাড়ির পাশে, ফুলের গাছ। কি খবর?
হ্যাঁ,
ফুলের গাছে পানি দেন তাহলে
ফুলের গাছ না ভাই, এই যে সুপারির চারাগুলো এবার লাগাইছিলাম তো, তাই লাগাইছি বর্ষা বর্ষা থাকতে, কিন্তু একটু পানি না দিলে দেখা যায় নতুন শিকড় ভালো করে না দিলে নষ্ট হয়ে যাবে।
হয়ে গেছে, হয়ে গেছে।
এই জন্য ডেলি অল্প অল্প পানি দিয়ে।
না দেন দেন, দিলে ভালো। দেখেন খ্রিস্টানদের বাড়ির সামনে কিন্তু ফুলের গাছ লাগায় তারা, বুঝছেন? আহ, সেই সুন্দর কলা, আনাজি কলা, এটা কিন্তু আনাজি কলা। ইলিশ মাছ দিয়ে রান্না করলে আনাজি কলা হেভি মজা। কে কে খাইছেন কমেন্ট করবেন, বুঝছেন? তিন রাস্তার মোড় চলে আসলাম। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।